আর আর নবী বর্তমান রোজায়ে পাকত মৃত নাকি জীবিত? বেগুন হ। আর আর নবী হায়াতুন নবী, আর আর নবী জিন্দা নবী। নবীরে যারা মৃত হয় উন ওয়াবি, ওয়াবিতুন বাস। আর কোনোদিন নবীরে মৃত ন হই, আর হইতে নবী হায়াতুন নবী, জিন্দা নবী। তার প্রমাণ কি? হদোয়া আল্লাহর পয়গাম্বরের জীবদ্দশায় যেভাবে নাকি দুনিয়ার মধ্যে আল্লাহর পয়গাম্বরের মজলিসের আদব রক্ষা করা পরে নবীর রোজায়ে পাকত মধ্যে যারা যাইবেল্লাই তৌফিক দে, এই জায়গায় আনর আদব রক্ষা করন ওয়াজিব। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমার, ও আর উম্মতল, কিয়ামতের আগ মুহূর্তে দলাদলি নদ্য, ফাটাফাটি নদ্য, আই নবীর মোহাব্বত লইরে মারামারি নদ্য, একজন আরেকজনের ওয়াবি ডাইবা, আরেকজনের বেদাতি ডাইবা, একজন আরেকজনের গুমরা হইবা, একজন আরেকজনের জাহান্নামী হইবা। ইন নগরীয় তোমারা আমি নবী তোমার আল্লাহ বলি রে অজ্ঞ নিজাম সিস্টেম ঠিক করে দের। আমি নবীর মোহাব্বত লই মারামারি নদ্য, আই নবী তোমার আর খৌদিরে আর মোহাব্বত হনে করে। পয়গম্বরে ফরমাদ, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, হদ যারা যারা ইবে যেই গোষ্ঠীর হইব, ইবে যেই দলের হইব, যারা যারা আমি নবীর সুন্নত, আমি নবীর আদর্শ মুহাব্বত সহকারে যারা যারা আমি নবীর আদর্শ সুন্নতরে পালন করিব, মুহাব্বতের সহিত নবীর আদর্শ বাস্তবায়ন করিব, ফাকাদ আহাব্বানি, ইতারা আমি নবীর মুহাব্বত করেন না। সুবহানাল্লাহ। ও নবীর মুহাব্বত করেন না, দেশের মধ্যে বারক, পৃথিবীর মধ্যে বারক, ইয়ান সদা হন হন আছ। নবীর মহব্বত করেন না বারক, ইয়ান সদা মাশাআল্লাহ। ও আল্লাহ রা বেগুনরে অনন্য নবীর মহব্বত করেন না বানাই দেন, আমিন। তাহলে নবীর মহব্বত করেন না বাড়িলে আর কোনো আপত্তি আছে না, কোনো অসুবিধা আছে না? তা আজ যদি এন হই ইতে কাফের, ইতে ফলানা, ইতে দশনা, ইতে ব্যস্ত জেনে পারিব, যেতে নদ্যম খ্যাং করি যায় সাইয়ম ফেললে ঠানি ধর গিয়ম গোটা কইলো মের গিয়ম, তুই একবার যে ঈশ্বর সঙ্গে কর করস ব্যস্ত মধ্যে জায়গা শর্ট করিব নাকি? এই রওয়ায়ত আছে দে জন্নতিয়ল বেগুনের জন্নত দনর ফরো জন্নতত বলে জায়গা হালিতে আসিব।
জন্নতে বলে আল্লাহর হাসা আবেদন করিব, পরওয়ারদিগারে আলম অনে তো হইন তারে পরিপূর্ণ করিবেন, ইয়া তো আর এটা খেয়ে নুইয়ে হাইলে জায়গা ভরি কি। তখন আল্লাহ বলে স্পেশাল মখলুক সৃষ্টি করি ইতারা হব তো জন্নত জায়গা খালি আছে দেড় যা, এত বিশাল জন্নত জায়গা ওনার কাছে শর্ট নকরিব, ঠেলিয়ে আর জনের জন্য যার নামত ঢুকে নিদিও, জায়গা কিনা করিব শর্ট নকরিব। নবীর মুহাব্বতর মাপকাঠি এত্তেবায়ে সুন্নাহ, জীবে যত বেশি নবীর আদর্শের পালন করিব তত বেশি নবীর মোহাব্বত করিব। ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই কত বড় আশিকের রসুল আছিল, কত বড় আল্লাহর পয়গম্বরের মোহাব্বত করেন আছিল, ইয়ান বুঝিবেন কেন? যেহেতু হুজুর বার নিকে যাইতে বলে এটা মানুষ হল থানজানত করে হুজুরের লই যাইতো, মানুষ হল হুজুরের দোয়াল ফিজি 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 দোয়াল লাই ঘুরতো, মানুষ হলে মোহাব্বত শ্রদ্ধা ভক্তি করতো। এনে ফটিয়াদি ঢুকানোর সাথে সাথে বলে বহুত বহুত বাইয়ে হলে নবুঝিয়ে গেল তেল দিত। হুজুর বলে কোনোদিনই ইলে চেয়ারা হালা না করে, হয়তো কিয়া ন করে চেয়ারাকে হালা না করে মানুষ হয় বলে হুজুর অনে এখন মুশকিলে গেলেন দে অনরে থানজানাত করে লগে গিয়ে এটা ঢুকানোর সাথে সাথে অনরে গেল দে তো খারাপ না লার, হয়তো আর তো বেশি খুশি লার কিয়া হয়তো আর যাতে মানুষ থানজানাত করে না চাইয়ে আর দিলের ভিতর একটা নফস আছে অহংকার, একখান এলে অহংকার আইবার সম্ভাবনা আছে, আয় তো মানুষ এটা ইয়ের সাথে সাথে যাতে আর গেল দিয়ে ওই আর ওডিয়ার ভিতর জিয়ান সম্মান পাই ইয়ানোর অহংকার আইবার সম্ভাবনা ইয়ান গেই এতাল্লাহ বলে আর তো কোনো অসুবিধা না লাগে। দেখিও নি এতাল্লাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত জিয়ান আছে ইয়ান প্রমাণ হইব যে জীবে যত বেশি নবীর আদর্শ নবীর সুন্নতরে পালন করিব সুখে দুঃখে সর্ব অবস্থায় হইলে না, সুবিধা হইলে মানে অসুবিধা হইলে হদিন পরে ইবে ন, ইবে তো সুবিধা বাদে আব্দুল খোয়াশ ইবে ন, সুখে দুঃখে সর্ব অবস্থায় রাষ্ট্রীয় মেহমান হানাত গেলেও নবীর আদর্শরে পালন করা করিব, নিজের ঘরের বান্ডা তুলে নবীর আদর্শরে পালন করা করিব। তো বোঝা যাবে দিবে পরীক্ষিত বন্ধু। এনে বন্ধুত্ব টিয়া তাহলে কল করে, টিয়া ফুরে গেলে ইতে কল করলে আর নধরে, ইবে ন। সুখে দুঃখে যাবে সর্ব অবস্থায় যাবে নবীর আদর্শ পালন করে, এবারে হয়তো প্রকৃত নবীর আশেক, প্রকৃত নবীর আশেক। তো আশেকের রসুল দুনিয়াত বাড়িলে আর কোনো আপত্তি আছে না? ওনারা সিওল বার সুফি আহসানুল্লাহ সাহেব নবীর আশেক আছে, অসুবিধা আছে না? ইবে নবীর আশেক হইলে ইবারে যদি আল্লাহ মাফ করি এরে রসুল সুয়ারিশ করি যদি ইবারে জন্নত দে জাগা আর কমি যাব না? ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি যদি আল্লাহ মাফ করি নবী সুয়ারিশ করি বেহেশত দিলে জাগা আনার গান কমিব না? তো ফাটাফাটি না লাপাং কি বান্দা 90 বছর বয়স হয়ে এই যে ওয়াবি সুন্নির খজ্জা তা গিয়ে ওকে দরুদ শরীফ পড়িবে হতা।
ও বাপ বুঝি বললা হইছে এতলা হইজে ফসা দিন নতা হওয়ার ইন নগর বই বই রে এবারে ফাড়া জাল দি রুদ মান নয় দরুদ শরীফের আমল কেন দে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ও আর উম্মতল, দরুদ শরীফ লই মারামারি দিতে দিতে দাড়ি সাদা করে ফেলাইলা, টুপি লই মারামারি দিতে দিতে হায়াত শেষ করে ফেলাইলা, এই ফাটাফাটি করতে করতে চকুর জুতি হারাই ফেলাইলা, কতদিন ফাটাফাটি করিবে, মারামারি দিবে, মারামারি বাধ্য গই সর্বনিম্ন দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যদি কোনো কিয়াই গাড়িত গড়ি জ্বর গই ইয়ত নইতে ডাহা যাইবা, শহরত যাইবা, কক্সবাজার যাইবা, রেলত গড়ি যো, গাড়িত গড়ি যো, বই দেখিও যে টেমিবের মধ্যে বই বই রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার যদি কোনো কিয়াই আল্লাহর পয়গম্বরের উপর দরুদ শরীফ পড়িয়ে দেয়, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার ক্ষমত তিন লাভ। এক নম্বর, একবার যারা দরুদ পাঠ করিব আল্লাহ স্পেশাল 10 কান রহমত বন্দাইবার উপর নাযিল করিব। সুবহানাল্লাহ। শুধু তা নয়, ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত। একবার যারা দরুদ শরীফ পাঠ করিব 10 কান রহমত পাইব, 10 কান সম্মান মর্তবা আল্লাহ বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। শুধু তা নয়, ওয়াহুত্তাত আনহু আশারু খতিয়াত, যারা একবার দরুদ শরীফ পড়িব আল্লাহ তারার জীবনের 10 কান গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইয়া দরুদ শরীফ নবইতে হই দিনা নামাজের হদে ওয়াজ হইলে কি বেগে হইলে কি দরুদ শরীফ পড়ে না, ইয়া কেন হইলাম দিয়া একবার দরুদ শরীফ পড়লে হওয়ান লাভ হইলাম তো হমত তিন নেন। এক নম্বর কেন নামাজ দিয়া 10 কান রহমত, এক নম্বর হওয়ান রহমত পাইবে দে 10 কান রহমত, দুই নম্বর 10 কান সম্মান, 10 কান সম্মান, তিন নম্বর 10 কান গুনাহ মাপ, 10 কান গুনাহ মাপ। এবার অজ্ঞ মানুষ ইয়ত নইতে মজ্জাতে গেলেও রিসাদ গরি যোগ আড়ি যোগ খবর ফরিদ তারিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে করি যারা আল্লাহর পয়গাম্বরের উপর দরুদ শরীফ পড়িব, আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার কন্টিনিউ নিয়মিত যারা আমি নবীর উপর দরুদ শরীফ পড়িব, আল্লাহর পয়গাম্বর ফরমার দে কিয়ামতের ময়দানত আমি নবীর সুপারিশ তারার উপর ওয়াজিব হয়ে যাইব।
আর যদি ভাগ্য বালা হয়, নসিবত থাইলে টিয়া খরচ করি ডাইরেক্ট যদি রসুলের ফোনাইতে মনে হইলে মদিনাতুল মুনাওয়ারাত যাই রোজায়ে পাকের সামনে দিয়ে গেরে এবার আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শফিআল মুযনিবিন। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জারা ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, যারা আর রোজাই পাকের সামনে আইরে দরুদ শরীফ পড়িব, সালাম দিব, আই নবী স্বয়ং নিজের খানে শুনি। জিয়াতা দে ফোনত দে না মরা দে ফোনত দে। হদিয়ত একখান বেকওয়াজ দিয়ে হকি তোমার হাতে এনে নবীর হতা তাতাই হলে কি হইব? নবীর মরা হওয়া জামিলা দে। আস্তাগফিরুল্লাহ, নবীর মরা হই নাকি আজ পর্যন্ত অন্য না ইয়ে এখনো কি হইলাম দিয়া। এই নবী সম্পর্কে তিনজন জিনিস মৃত্যু পর্যন্ত অন্তরত রাখবে, ইন ইমান আল্লাহ সম্পর্ক হওয়ান তিনজন। এক নম্বর, সমস্ত নবী আজীবন বেগুনাহ, নিষ্পাপ, মাসুম, হন নবীতুন গুনাহ নাই, হন নবীতুন সমস্ত নবী বেগুন নিষ্পাপ, কবলান নবুয়া বাদান নবুয়া, নবী এবার আগো নবীয়নের পরও হন নবী জিন্দেগিত এক মুহূর্ত লাই গুনাহ হওয়া নাই। ই নাই আবার আজিরা লই বাক্য এনে খলা লাইলে হাম নয়, বিরিয়ানির প্যাকেট দিবে সেটা আবার হোজাল লই। নবী সম্পর্কে হওয়ান জিনিস কইলাম তো এক নম্বরত তিনজন জিনিস মনে রায় করিব। একখান হইলাম দেখি সমস্ত নবী নিষ্পাপ, নিষ্পাপ মানে মাসুম, মানে গুনাহ নাই। এক। দুই নম্বর, সমস্ত নবী দুনিয়ার হায়াত শেষ করি এন্তেকালনের সাথে সাথে আবার জীবিত হয়ে যাগই।
আর আর নবী বর্তমান রোজায়ে পাকত মৃত নাকি জীবিত? বেগুন হ। আর আর নবী হায়াতুন নবী, আর আর নবী জিন্দা নবী। নবীরে যারা মৃত হয় উন ওয়াবি, ওয়াবিতুন বাস। আরা কোনোদিন নবীরে মৃত ন হই, আরা হইতে নবী হায়াতুন নবী, জিন্দা নবী। তার প্রমাণ কি? হদোয়া আল্লাহর পয়গাম্বরের জীবদ্দশায় যেভাবে নাকি দুনিয়ার মধ্যে আল্লাহর পয়গাম্বরের মজলিসের আদব রক্ষা করা পরে নবীর রোজায়ে পাকত মধ্যে যারা যাইবেল্লাই তৌফিক দে, এই জায়গায় আনর আদব রক্ষা করন ওয়াজিব। সুবহানাল্লাহ। ওয়াহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজায়ে পাকত জীবিত নাকি মৃত? জিন্দা নবী। এ আর নবী বেগু হতি আবার ওয়াবি হইব দে। হ্যাঁ, আর আর নবী হায়াতুন নবী, জিন্দা নবী। কেন বুঝিলাম? হদওয়ার রোজায়ে পাকত মধ্যে যদি কোন সময় যাইবার সুযোগ হইলে খবরদার এডে যাইরে মোবাইল ননাইলাইবা, এডে যাইরে ভিডিও নকরিবা, এডে যাইরে মিজা হাতা নহইবা। যদি আল্লাহ তৌফিক দে, আল্লাহ যদি যাইবার সুযোগ করি দে, বাবু সালামতি যাইতে ঢুকিবা, দেইবা এডে মানুষ হল ঢুকে দে, আশেক রসুল হল ঢুকে দে। ইয়ান এন একখান জায়গা জেডে যাইলে মানুষ উস্খারা হয়ে যায় গই, জেডে গেলে মানুষ উস্খারা হয়ে যায় গই। কিছুদিন আগে ওনারা খবর পাইয়ন, আফ্রিকার একজন খালা যুবক আল্লাহর পয়গম্বরের রোজায়ে পাকর অনেক দূরে উগ্র ফিলারত মধ্যে এলাম দি আল্লাহর পয়গম্বরের রোজায়ে পাকর মিকে চাই চাই এমন বাবা খাঁদের দে, চোখের ফানি যত বাইরের চেহারার মধ্যে তত নুরানিয়তে ঝলক মারের। সুবহানাল্লাহ। এতাল্লাহ মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, বাবু সালামুদি আল্লাহর পয়গম্বরের আশেকল যাতে ঢুকের দেখা যাচ্ছে মানুষ লাশন না নাড়ের দে, মূর্তি না নাড়ের দে, আল্লাহর পয়গম্বরের রোজায়ে পাকর আজমত এবং বড়ত্বর সামনে ব্যাগিন বিলীন গিয়ে দে। দেশের সবচেয়ে বড় নামি দামি মানুষ পর্যন্ত এড়ে গিয়ে একেবারে নরম গিয়ে। সুবহানাল্লাহ। এতাল্লাহ যারা গিয়ে তারা মানুষের সবক দে দে, আই জায়ের বাইতে নববী ইয়াদ রহে ইয়ে বেজাবতা জুম্বিশ লব বেআদবি है, আহিস্তা কদম আহিস্তা কদম নীচি নিগাহ পস্ত হো আওয়াজ, ख्वाबीदा यहाँ रूह रसूल अरबी है, ख्वाबीदा यहाँ रूह रसूल अरबी है, ख्वाबीदा यहाँ रूह रसूल আরবি হ্যায়। পাকিজা তরাজ, পাকিজা তরাজ আরশ বরি জন্নত ফেরদৌস, আরাম গাহে পাক রসুল আরবি হ্যায়, আরাম গাহে পাক রসুল আরবি হ্যায়। সমস্ত নবীগণ এন্তেকালের সাথে সাথে আবার কি হয়ে যাবে? হওয়া নেই। আবার জিন্দা হইয়ে ফারায় ফারায় নবেড়ায় কি রব জিন্দা হইয়ে রে ইয়া নবীর সম্মানের খেলাফ নহইব। আজ যদি বেড়ে এডো লই যাই, অডো লই যাই, অডো লই যাই, ফারসেরি মিকে লই যাই, ইয়ান অসম্মানী নইব না, সম্মান হইব তো হইলা। অবন্দা তুই বেড়ে নোয়ানিস, নিজে টিয়া খরচ করি, কষ্ট করি, পয়সা খরচ করি, 5 ফুট জমা দি, ভিসা বাইর করি, বিমানত চড়ি, 6 ঘন্টা ওয়ান চড়ি, এয়ারপোর্টত লামি, তুই যা যাইয়ে রে রোজায়ে পাকের সামনে তিয়াইয়ে রে এবার হসনা আবেগ লই আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শফিআল মুজনিবিন। তাহলে ইয়া নবী সম্পর্কে কোন কথা কইলাম দে। এক নম্বর, সমস্ত নবীগণ আজীবন বেগুন হতে দেখুন না, মাসুম হলেও হ, নিষ্পাপ হলেও হ, বেগুনা হলেও হ, বেগিনের মানে একখান। ইয়া নই তো সমস্ত নবীগণ নিষ্পাপ। এক। দুই নম্বর, সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার এই হিসাবে আর আর নবী এখন জীবিত নাকি মৃত? আর আর নবী জিন্দা নবী, হায়াতুন নবী। আবার সমস্ত নবীল বেগুন এন্তেকাল হই হাদিসত আছে দে আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীগণ জিন্দা, আবার সমস্ত নবীগণ নিজ নিজ কবরত অবস্থান করেন, নিজ নিজ কবরত। ইল্লা একদিন বাদে, ইবা দিন মেরাজের দিন রাতিয়া সমস্ত নবীগণ বেকুনের আল্লাহ অর্ডার দিয়ে, এই আজি আরশ আজিমের প্রধান মেহমান আইয়ের, ও আদম সফিউল্লাহ, নূহ নজিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, ইয়াকুব সফিউল্লাহ, ইউসুফ নবিউল্লাহ, সুলাইমান হাইবাতুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, ঈসা রূহুল্লাহ, সমস্ত নবীল বেগুন যাই যাইরে বাইতুল মুকাদ্দাসের মধ্যে অপেক্ষা করো গই, আজি আরশ আজিমের মেহমানে আলা প্রধান অতিথি আইবে দে সংবর্ধনা জানাইবল্লাই, ইস্তেকবাল লাই, বেগুনে ইবের ভিজে নোয়াজ পড়ি ইবের মুক্ত দিবনি, ইবেরে তোমার আর ইমাম বানাইবল্লাই বেগুন নিজ নিজ খবরতুন বাইরে ইরে বাইতুল মুকাদ্দাস যাও। সুবহানাল্লাহ।
এই একদিনই বেচারা অন্যান্য সর্ব অবস্থাত সমস্ত আম্বিয়ায়ে কেরাম নিজ নিজ কবরত অবস্থান করে। ইয়ে তিনজন হতা বুঝতে কিনা?